বাংলাদেশের বর্তমান তত্ত্বাবধায়ক সরকার ডক্টর ইউনূস সাহেব পর্যন্ত এই ভিডিওটা যাবে কিনা আমি জানি না, তবে যেতেও পারে, যেহেতু আমার ভিডিও আপনারা কোটি কোটি মানুষ দেখেন, সেই হিসাবে যেতেও পারে। তো উনি যেন মানুষের এই বাড়ির যে ব্যাপারটা আছে, যে ক্ষতিগ্রস্ত হয়েছে মানুষ, থাকার জায়গা নাই, বিছানা নাই, হ্যাঁ মানুষের ফ্যান নাই, লাইট নাই, এবং আরও কেমন ক্ষতি হয়েছে এই বিষয়টা যদি আপনি একটু বলতেন যে কি কি আগামীতে মানুষের সবচেয়ে বেশি কি প্রয়োজন।
অনেক জি আমাদের আসলে সবচেয়ে বেশি প্রয়োজন মতো আমাদের অনেক ক্ষতি হয়ে গেছে, যেটা আমাদের মুরগের ফার্ম, গরুর ফার্ম, মাছের প্রজেক্ট এবং কিছু কৃষি, মানে আমরা যদি শাকসবজি করছিলাম আমাদের কিছুই না, সব বন্যা প্লাবিত হয়ে গেছে। আর বিশেষ করে আমাদের প্রত্যেক ঘর, এমন কোনো একটা ঘর বাদ নয় যে ঘরের ভিতরে আড়াই ফুট তিন ফুট পানি হয়ে গেছে। আমরা অনেকে ঘর ছাড় দিয়ে স্কুলে চলে গেছি, কেউ মাছ দিয়ে উঠে গেছি, কেউ কলার বেড়া বানাইও বাস করতেছি। পায়খানা প্রস্রাব জরুর সারতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে আমাদের।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। আমরা যেই জায়গায় বর্তমানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বঙ্গোপসাগরের একটি শাখা, নোয়াখালী খাল। আজকে আমার সাথে যিনি আছেন আমার দাদার বয়স তুল্য, অনেক পুরনো মানুষ তিনারা। তো আপনাকে দাদা বলেই ডাকি, যেহেতু আমার দাদার বয়সের একটু এদিকে যদি আসতেন কষ্ট করে, যেহেতু আমাদেরকে অনেক হেল্প করতেছেন তারা, আমাদেরকে অনেক সহযোগিতা করতেছেন, বিশেষ করে এখানে মানুষকে খাবার পৌঁছে দেওয়ার ব্যাপারে সবাইকে গিয়ে দিয়ে আসা আমাদের অনেক কষ্ট হয়ে যায়, তো ওনারা এই দায়িত্বটা নিয়েছেন। তো এই যে এখানে মানে বঙ্গোপসাগরের সাথে এই লাইনটা আছে, এমনি একদিকে ভারতের ফারাক্কা বাঁধ খুলে দেওয়া, আরেকদিকে বঙ্গোপসাগরের সাথে এটা লাইন, অপরদিকে বৃষ্টি, অনেকগুলো কারণে কিন্তু এই বন্যা হয়েছে। আচ্ছা দাদা, আপনার বয়স কত এখন?
আমার বয়স এই পঞ্চাশ বাউন্ন হবে।
এই পঞ্চাশ বাহান্ন বছরে আপনি কি এই নোয়াখালী খাল বলেন অথবা বঙ্গোপসাগর এটা শাখাই বলেন, তো এই নোয়াখালীতে আপনাদের এলাকায় এরকম বন্যা ভয়াবহ পরিস্থিতি কখনো দেখেছেন কিনা?
আমার মনে হয় যে দুশো বছর এটা হয় নাই কখনো, আর কখনো কেউ দেখাও নাই।
দাদা বলতেছেন দুইশো বছরেও এরকম বন্যা এই নোয়াখালীতে এই এলাকায় হয় নাই, মাইজ দিয়েছি আমরা।
জি
তো সুতরাং এই ভয়াবহ পরিস্থিতিতে আজকে আল্লাহর শুকরিয়া আদায় করতেছি যে রোদ আছে, এই রোদ থাকাটা অনেক দরকার আমাদের, রোদটা অনেক প্রয়োজন, কারণ সূর্যের আলোতে রোদ্রের তাপে বৃষ্টির পানি কিছুটা হলেও কমতেছে।
জি জি
আমাদের হাতের বাম দিকে একটা মসজিদ রয়েছে, এই মসজিদে কত কষ্ট হলে পরে শুক্রবারে মানুষ জুমার নামাজটা পড়তে পারে নাই।
পারে নাই। জি
এরকম ভয়াবহ পরিস্থিতি আমাদের এলাকায় আমরা যারা দেখি নাই তারা বুঝবো না যে এর হাহাকার, এর কষ্ট, এর যাতনা কতটা বেশি। তো আমরা আল্লাহর কাছে দোয়া করব এরকম বিপদ যেন আল্লাহ আমাদেরকে না দেয়, কারণ এরকম পরীক্ষা কিন্তু আমরা আমরা খুবই দুর্বল ইমানদার, আমরা এরকম পরীক্ষা হয়তো উত্তীর্ণ হতে পারবো না। তো এই জন্য আল্লাহর রহমত যদি থাকে তাহলে ভারত কেন, পুরো পৃথিবী আমাদের আমাদেরকে কোনো ক্ষতি করতে পারবে না।
ইনশাল্লাহ
আর আল্লাহ যদি না চায়, আমরা যদি আরো বেশি বেশি গুনাহ করি তাহলে কিন্তু আমরা আরো ক্ষতিগ্রস্তের ভিতরে পড়ে যাব।
পরে যাব,
এই জন্য আমরা গুনাহ ছেড়ে দেবো, বেশি বেশি আল্লাহর দিকে ফিরে যাব, আল্লাহর আল্লাহর কাছে আমরা তাওয়াক্কুল করব, আল্লাহকে ভয় করব।
ফিরে যাব
ইনশাল্লাহ এই বিপদ আমরা আশা করছি খুব অল্প সময়ের ভিতরে চলে যাবে।
আলহামদুলিল্লাহ।
বাকি আরেকটা কথা হচ্ছে আমার, যে ক্ষতি হয়ে গেছে বাংলাদেশের বর্তমান তত্ত্বাবধায়ক সরকার ডক্টর ইউনূস সাহেব পর্যন্ত এই ভিডিওটা যাবে কিনা আমি জানি না, তবে যেতেও পারে, যেহেতু আমার ভিডিও আপনারা কোটি কোটি মানুষ দেখেন, সেই হিসাবে যেতেও পারে। তো উনি যেন মানুষের এই বাড়ির যে ব্যাপারটা আছে, যে ক্ষতিগ্রস্ত হয়েছে মানুষ, থাকার জায়গা নাই, বিছানা নাই, হ্যাঁ মানুষের ফ্যান নাই, লাইট নাই, এবং আরও কেমন ক্ষতি হয়েছে এই বিষয়টা যদি আপনি একটু বলতেন যে কি কি আগামীতে মানুষের সবচেয়ে বেশি কি প্রয়োজন।
অনেক জি আমাদের আসলে সবচেয়ে বেশি প্রয়োজন মতো আমাদের অনেক ক্ষতি হয়ে গেছে, যেটা আমাদের মুরগের ফার্ম, গরুর ফার্ম, মাছের প্রজেক্ট এবং কিছু কৃষি, মানে আমরা যদি শাকসবজি করছিলাম আমাদের কিছুই না, সব বন্যা প্লাবিত হয়ে গেছে। আর বিশেষ করে আমাদের প্রত্যেক ঘর, এমন কোনো একটা ঘর বাদ নয় যে ঘরের ভিতরে আড়াই ফুট তিন ফুট পানি হয়ে গেছে। আমরা অনেকে ঘর ছাড় দিয়ে স্কুলে চলে গেছি, কেউ মাছ দিয়ে উঠে গেছি, কেউ কলার বেড়া বানাইও বাস করতেছি। পায়খানা প্রস্রাব জরুর সারতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে আমাদের। আমাদের যে পরিস্থিতি এখন, আমরা যদি এই যে পানি একটু টান ধরছে আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক পানি কমছে এখন। এখন এই আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এখানে প্রায় এক কোমর পানি ছিল, আলহামদুলিল্লাহ আজ দুই তিন দিনের ভিতরে অনেক পানি কমছে ইনশাল্লাহ। তো আগামী দিন থেকে দেখা যাচ্ছে পানি আরও অনেকেই কমবে। তো আমরা যদি পানি কমতেছে কিন্তু আমাদের কেমনে আমরা দুর্ভোগটা বাড়ি গেছে, আমাদের অনেক প্রয়োজন, যেমন কি আমাদের খাদ্যের অভাব হচ্ছে, আমাদের এই নগদ কিছু অর্থ নয়, যারা আমরা ঘরে ফিরে যাব কি করে ঘরে ফিরে যাব, আমাদের অনেক অভাব। যেমন আমাদের এখন ফ্যামিলিতে খাবার নাই, কোনো জোগাড় নাই, কিন্তু আমরা অসহায়, কোনো এখন ইনকাম নাই, রুজি নাই, মানে এক বলতে একবারেই অসহায়, যেটা আমাদের নিঃস্ব হয়ে গেছে আমরা, আমাদের কাছে এখন কিছু নাই। যদি আপনারা ত্রাণ নিয়ে আসছেন আলহামদুলিল্লাহ, আমরা এখন অনেকে এ ত্রাণের উপরে নির্ভরশীল হয়ে আছি।
আমরা শুনতে পারলাম আমার দাদার মুখ থেকে যে এখন এমন অভাব যে এই অভাবটা কাটায় উঠতে এক বছর সময়ের প্রয়োজন আছে।
জি জি
তো এই একটা বছর সরকার আশা করি যদি নজর দেয় এদিকে, এবং আল্লাহর রহমত তো আছে থাকবেই, এবং সাথে সাথে সরকার প্লাস যারা যারা কাজ করতেছেন, আমি মনে করি এই কাজ থামায় দিলে হবে না।
জি
যদি সত্যি আল্লাহর জন্য কাজ করে থাকেন এবং যদি সত্যি যদি পরকালে নাজাতের উসিলায় কাজ করে থাকেন, যদি নবীর তরিকা মেনে থাকেন এবং যদি চান যে এই কাজটা আমরা একদিন দুই দিন না, লোক দেখানো কাজ, লোক দেখানো কাজ না, কাজটা সত্যি আল্লাহর জন্যই করব, তাহলে আমি মনে করি সবাই যার যার জায়গা থেকে এখন কি কি প্রয়োজন এই বিষয়গুলো জেনে আমরা তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করা।
জি ইনশাআল্লাহ,
আল্লাহ যেন এই বিপদ থেকে আমাদেরকে হেফাজত করেন।
আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।